আচ্ছা ফায়াজ ভাই, ভালা আছো?
ভালা।
আচ্ছা, 1971 সালের পরে, যুদ্ধের পরে ভয়াবহ বন্যা সম্পর্কে যদি কিছু আইডিয়া দিতা, বলো স্যার।
তোমার মনে করো শেখ মুজিবুর আইবে।
কিরকম ছিল?
আওয়ার পরে আইয়া দেশ স্বাধীন হলো 71-এ, 72-এ দেশে আর্মি নামাই দিব। নামাই দিয়ে মানুষের উপরে যা নির্যাতন আর্মিরা করে গেছে কি সীমাহীন। মাইরধইর, ঘরতে মানুষ বাড়িতে পারছে না। 5টার সময় কারফিউ দেওয়া যাইতো, 5টার সময় কারফিউ দেওয়া যাইছে মানুষে, যাতে না বাড়িতে পারে বাড়ি থেকে। আর মানুষের এই যা নির্যাতন করছে, চুরি, ডাকাতি, বদমাশি, <clears throat> কইবার মতন না রে ভাই এডি। বুঝছো? আর <clears throat> বন্যা, বড় ভয়ঙ্কর বন্যা যে হয়েছে, এই সময় তো বাড়ি ঘর আছে কম, এই তো বাড়ি ঘর আছে না। খালি ইন্দা আমরা জামালের বাড়িটা আছে, আর সূর্যা বাড়া, সূর্যারা বাড়িটা আছে না। না, এই সময় সূর্যারা বাড়ি আছে না, সংগ্রামের পরে খবর এটা, সূর্যার বাড়ি আছে না, খালি আমরা জামালের বাপ, হ্যাঁ, বাড়ি করছি গিয়া, 3 নম্বরের জায়গা। তখন নদীর মধ্যে পানি আইব, এই সময় বারকি নৌকা চলতো আমরা এই গাঙে দিয়া, আমরা এই বালু নদী দিয়া বারকি নৌকা চলতো, সিঙ্গের বটার এটি নিত।
পানি চলাচল করতো।
পানি সবসময় থাকতো।
আচ্ছা।
এরপরে একবার গাং ভর্তি পানি, নৌকো আইছে, পানিও কমে না, নৌকো তারা বুঝাই করতে না, পাথর ফুরাইতে না চারিরা।
আচ্ছা।
এর মধ্যে আইলো ঘূর্ণি বাই, ঘূর্ণি বাই আইয়া মাদ্রাসার টিন টান উড়াইয়া তোমার কই ফিরার বাগান।
কোন মাদ্রাসা?
আমরা এই মাদ্রাসা।
KALAURA মাদ্রাসা?
ও, KALAURA মাদ্রাসা।
আচ্ছা।
উড়ে উড়ে গেল গা টিন টান। কই নিয়ে হয়েছে? ওই কালাটাকে পাথর নেওয়া হয়েছে, সেরাঙ্গে পাথর নেওয়া হয়েছে টিন।
পানি কি উল্টা আইলো নাকি এদিক থেকে?
না, না।
বাতাসে, ও, বাতাসে, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঘূর্ণি বাই।
হ্যাঁ।
আস্তা মাদ্রাসার টিন সব উড়ে নিয়ে গেল। এই টিন এরপর টোয়াইটাই আইন তো আবার এই মাদ্রাসাতে না।
কাশেম মাওলানা হুজুর ওই সময় আছিল নি?
এই সময় কাশেম মাওলানা হুজুর তো সবই করতে পারে।
আচ্ছা।
এই সময় কাশেম মাওলানা হুজুর ছাড়া আর কোনো হুজুরের নাই। তান এই তো টিনটা নিয়ে গেল উড়াইয়া ঘূর্ণিঝড়ে। আর আমরা এডির মধ্যে, এই জমিটির মধ্যে হাঁসুর সমান পানি হইতো, হাঁসুর পানি হইতো এটি গোয়ার সময়। এডির মধ্যে গাছ ধরছে। হাসিরা, গাঙ্গো গাছ ধরছে না।
কইতে আইতো এই পানি?
পাহাড় থেকে, পাহাড়ের পানি।
ইন্ডিয়াতে?
ইন্ডিয়াতে, পাহাড়ে পানি, এই পাহাড়ে পানি।
আমার বুঝ ধইরা, সংগ্রামের আগে খবর কই কিছু, আমার বুঝ ধইরা আমরা এই যে মামুরা বাইত আছলাম।
কোন মামু?
মামুরা বাইত।
আচ্ছা।
এই সময় তো আমার মালিক বেটা তারাও এই বাইত থাকতো। এই যে এখন সব বেটা থাকে, এই বসত আছে আমার মামু মালিক বেটা তারা।
নাম কিতা?
মালেক খালেক।
মালেক খালেক, আচ্ছা।
তারা থাকতো এই বাইত, আর তারা থাকতো এই বাইত।
আচ্ছা।
তখন একবার পানি এলো গাং, এই সময় ফজর আজানটা দিয়ে হয়েছে। এই টাইমে আইছে গাঙ্গো পানি। উঠানো ভাই এই পানি, ঘরো কোমর পানি, কোমর পানি, বুক পানি ঘরের মধ্যে। এইসব বন্যার খবর তো মানুষে কয় না। বন্যার কোন খবর কয়? ওই যে 88 বন্যার খবর না কয়, কিন্তু এই বন্যার খবর তো কইতে পারে না মানুষে। এহিন দিয়া ধান আছে। হাইট্টা বাইন্দা তো, জলি ধান বাইন্দা তো, এই সময় তো রোয়া টোয়া দিত না, বাইন্দা তো খালি। বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিন এই হিন্দা ভাঙ্গা পড়লো। উপরে এই যে খালি কারা বড়ি গাছ হিন্দিয়া।
এদিক দিয়া?
হ্যাঁ।
আচ্ছা।
এই বড়ি গাছের হিন্দা উপরে এই পাথর বালু করে তল করে ধান।
সব তল ফিরে গেছে?
সব ধান তল ফিরে গেছে বালু। এই মাবুরার এই সিঁড়ি থেকে লাগাইয়া এগুলো তো আছে সব ধান মাটির তলে, বালুর তলে। আরে মানুষের হাহাকার করেছে গা। এই বন্যায় মানুষের এত গজব করে গেছে। আর ওই যে সেখানে বড় তাল গাছ, তাল গাছ তলে মানুষ দেখা যেত না, গাছ যাই আটকিত।
বড় বড় গাছ। ওই সময় তাল গাছটা আছিল নি?
না, না, তাল গাছ আছিল না। এই সময় তাল গাছ আছিল না, এই সময় খালি ক্ষীর ক্ষেত আছে। মানে এক গাছ তোমার এমনি আত্মা দেওয়া লাগা আছে না ওই সময়।
বিশাল বড় বড়।
বিশাল বড় বড়। এই গাছে আটকিত হিয়ানো। এবার মনে করো এই গাছটি হিয়ানো কিভাবে আটকিছে, কিরকম পানি হয়েছে।
বিশাল। এটা তো সব ইন্ডিয়াতে আইতো।
সব পাহাড়া পানি।
হ্যাঁ, পাহাড়ের পানির লগে গাছ আইতো।
গাছ আইতো।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
এবার মনে করো এই গাছটি যে আইতো, কিরকম পানি আইতো গাছটি। যে হিয়ানো গাংটা কত খোস, আর এই জায়গাটা কত টান। এই টান জায়গার মধ্যে গিয়ে গাছ আটকেছে, এত বড় বড় গাছ। এবার মনে করো পানিটা কিরকম পানি যাইছে, কিরকম পানি হয়ে যাইতো।
অনেক বিশাল বড় বন্যা। তো এই তোমরা গাছ টাছ কিছু নিছো নি? হ্যাঁ।
এই সময় তো আমরা ছোট।
ও আচ্ছা, আচ্ছা।
এই সময় তো সংগ্রামের সময় তো আমরা ছোট।
সংগ্রামের সময় তো মনে করেন আমি কার মতো এই বন্যা আহাক মানুষ তো এই হাহাকারের মধ্যে পড়ে গেল, খানা দানা নাই, কিছু নাই, খাইতে পারে না, আনতে পারে না, কিনতে পারে না।
ওই সময় সরকার সহযোগিতা করে নাই?
করছে, করছে যে এই গুরুত্ব নিছে না, সরকারের গুরুত্ব নিছে না।
তো মানুষ কেমনে বাঁচলো, কেমনে কি করলো?
এটা তো <clears throat> মনে করেন না, মানুষের যাই কম বেশ আগুনি ধান তুলতো, ওই ধানের উপরে নির্ভর আছে।
ধানের উপরে নির্ভর?
এই ধানের উপরে নির্ভর।
আচ্ছা, আচ্ছা।
এই ফসলের উপরে।
মানুষ ওই সময় খাইতো কি বন্যার সময়?
এই তো এই যে যেটা পারছে এটা তো খাইছে। আম কাঁঠালের দিন আছে, আম কাঁঠাল খাইতো, এটা এটা খাইয়ে জান বাঁচাইতো। আর কত যে কচু শাক মানুষে খাইছে সিদ্ধ কইরা ভাতের।
এটার উপকার কি কচু শাক সিদ্ধ করে খাওয়াতে?
পোড়া খাইছে, পেটের টানে।
বিশাল কষ্ট ছিল।
বিশাল কষ্ট হয়েছে মানুষের। আর এখন তো মানুষে ভাত হালাইয়া খায়, বুঝছো? এখনকার ভাতের কোনো মান নাই। এই সময় ভাতের মান আছে, এই সময় ওই দোন্দা করতো, দোন্দাটা মনে তুমি দেখছো না, দেখছো না তোমরা? দোন্দা করতো, এ দোকান কইতো সরাটা। বুঝলি? এটা এই যে হৌরা আছে না, হন হৌরা। এই হৌরা মতন এই দোন্দাটা। এত ছোট ছোট হৌরা।
এই ফিচি ফিচি দানার মতন,
হ্যাঁ, হ্যাঁ। এটারে এই সরাটা আইনা নিয়া সিদ্ধ করতো সব। আস্তা সরাটা আবার সিদ্ধ করে হইতো, সিদ্ধ করে হুকাইতো। হুকাইয়া ওই পাড়াইয়া বা লাঠিতে পিটতা তো এটি হুকানো লাগবে। লাঠিতে পিটে দিয়ে পড়ে রাখতো, হুকাইয়া পড়ে রাখতো। বলে এখন এই কিনে বান্না কাইরা, এরপরে জাউ রান্দা খাইছে, কেউ চালের লগে দিয়া তো ভাত রান্দা খাইছে। এই আর কি, এভাবে খাইছে আর কি মানুষ, এইভাবে দিন কাটাইছে। আর একটা আছে তোমার চিনা।
চিনা কিতা?
চিনা দোন্দা মতো ছোট।
আচ্ছা।
বুঝলি? অখন তো এই টনা ঘাস আছে না, টনা ঘাস। টনা ঘাস দেখছো নাকি?
আচ্ছা, শুনছি নাম, টনা গাছ।
এই টনা গোড়া যেরকম না, এরকম এই চিনার গোড়া দিও। এই দোন্দার গোড়ার মতনই গোড়া। এ দূরে, এত বড় না। ওই চিনা বানিয়ে তো ওই চিনা খাইতো। হ্যাঁ। চিনা তো ধানের ছড়ার মতো আইতো। বুঝলি? এইটা ফাঁকে কাইটা নিয়ে তো গৃহস্থরা নিত, নিয়ে ওই টনা ইয়া কিনা খাইতো আর কি, চিনা।
আর ওই সময় বাজার আছিল কোন জায়গায়?
বাজার তো বাংলা বাজার আছে এই সময়।
বাংলা বাজার।
বাংলা বাজার। তো বাংলা বাজার যে আছে, এই সময় তো বাজার আছে, ছোট মোটো বাজার।
কিরম আছিল? টং,
টং দোকান আছে। ওটা 15-20টা, 30টা দোকান আছে, টং দোকান। 20-30টা দোকান আছে।
ও প্রথম আছে আরো কম, 10টা 12টা দোকান আছে। আস্তে আস্তে ওই যে মার্কেটটা যেভাবে হয়েছে, ওই মার্কেটে কয়টা দোকান আছে না? প্রথম আছে কিতা, তেরাস্তা মুখ দোকান একটা, এই বসু মার্কেট। এরপরে তো আঙ্কা শতের মতো হয়ে গেছে গিয়া।
আচ্ছা, উন্নতটা কিভাবে শুরু হইলো বাংলা বাজার এই টং দোকান থেকে আস্তে আস্তে?
এই আস্তে আস্তে মানুষও
মানে কোন চেয়ারম্যান আমলে বা কি আসে বিষয় এই সময় উন্নত হয়েছিল?
উন্নত হয়েছে রাস্তাঘাট না।
তো?
তোমার প্রথম তো আছে যে হাজি মফিজ আলী চেয়ারম্যান বরকার। হাজি মফিজ আলী চেয়ারম্যান আছে বরকার, এই আবুল হোসেনের বাপ।
বর্তমান চেয়ারম্যান আবুল হোসেনের বাপ, আবুল হোসেন চেয়ারম্যান বাপ, হ্যাঁ।
এরপরে আবুল হোসেন চেয়ারম্যানের বাপে হাজি মফিজ আলী কইল, দা, ওই চেয়ারম্যানে, শামসু চেয়ারম্যান মফিজ আলী কাম করতো এই চেয়ারম্যানের বাড়ি। এত ঘটনা।
<laughs>
মাটি কাটছে ওরে। এই শামসু চেয়ারম্যানে, হাজি মফিজ আলীর বাড়ি, চেয়ারম্যানের বাড়ি। আর চেয়ারম্যান বাপে বাজারে একটা শিমুল গাছ আছে।
শিমুল গাছ?
শিমুল গাছ। বিরাট বড় এক শিমুল গাছ আছে। তো হ্যাঁ, ওই শিমুল গাছটা গোড়ার মধ্যে একটা পান দোকান দিয়ে বসে থাকতো।
আচ্ছা, আচ্ছা, এটা হলো হাজি মফিজ আলী।
না, না।
ওই শামসু চেয়ারম্যান।
শামসু চেয়ারম্যানের বাপ।
ও, শামসু চেয়ারম্যান বাপের নাম কিতা ছিল?
বাপের নামটা কিতা আছে এটা কইতারি না। এই শামসু চেয়ারম্যানের বাপে এই শিমুল গাছটা গোড়ার মধ্যে একটা পান দোকান দিয়ে বসে থাকতো, যাই বেচতে পারতো, আইনা খাইতো। গায়ে আস্তে আস্তে বেচে লাভ যা হইতো তা খাইতো, আর পুঁজিটা রাখতো।
আচ্ছা।
তোতে এই শামসু চেয়ারম্যান হাজি মফিজ আলীর বাড়িত কাম করতে করতে তার কিছুটা পয়সা হইয়া উঠছে।
মাশাআল্লাহ।
হইয়া উঠছে রে, হাজি মফিজ আলীও মান দিছে। এরপরে মফিজ আলী বেটা শামসু চেয়ারম্যানরে ফুত বানাইছে।
আচ্ছা।
বানাইয়া কইলো যে, যা, আমার চেয়ারম্যানটা আমি তোরে দিয়া যাই।
মানে হাজি মফিজ আলী শামসু চেয়ারম্যানরে চেয়ারম্যানি দিয়া যাইব।
চেয়ারম্যানটা দিয়া যাই।
ওই ফুত বানাইছে যেহেতু। আচ্ছা।
যদি আমার ফুতাত কোনোদিন চেয়ারম্যানের যোগ্য হয়, আবার তুই আবার আমার ফুতাতে চেয়ারম্যানটা ঘুরে দিয়ে দিবি।
মাশাআল্লাহ, হ্যাঁ।
এই কথার পরে চেয়ারম্যানটা দিও, দিবার পরে 15 বছর।
কিভাবে উন্নত হইল রাস্তাঘাট?
এই রাস্তাঘাট তো আমরা তো যাইতাম ছাতক, এই যে কুমিল্লা যাইতাম, ছাতক যাইতাম, গেছি আইছি। হওয়ার পরে তো এই সময় তো পারে শামসু চেয়ারম্যান, আর কোনো চেয়ারম্যান নাই।
শামসু চেয়ারম্যান, এই রাস্তা বাজেট আনো চেয়ারম্যান, শামসু চেয়ারম্যান।
শামসু চেয়ারম্যানে।
আইনা এই রাস্তা করো। এই মানুষ চলাচল। রাস্তাঘাট দইতে আছে। এরপরে এই শামসু আমাদের এই রাস্তাটাই বন্ধ হয়েছে।
আজকে এরপর থেকে উন্নত শুরু।
এরপর থেকে যখন তোমার রাস্তা ফাঁক হয়ে গেছে, যখন রাস্তা ফাঁক হয়ে গেছে, তখন গিয়ে রাস্তা এই বাংলাদেশ উন্নত আরম্ভ হইব। মাল সামান আইতেছে।
ফাঁকা হইছে কোন চেয়ারম্যানের আমলে?
ফাঁক হয়েছে সুবান চেয়ারম্যান আমলে।
সুবান চেয়ারম্যান।
সুবানের আমলে।
দীর্ঘ কত বছর যাবত বেটায় এই ওই চেয়ারম্যান আছিল?
চেয়ারম্যান তো আছে 22 বছর।
22 বছর?
22 বছর, একটানা 22 বছর। 23 বছর পর চেয়ারম্যান মারা গেল। 23 বছরের সময় চেয়ারম্যান, সুবান চেয়ারম্যান মারা গেল। তখন চেয়ারম্যানের অবস্থায় মারা গেছে। হ্যাঁ? এই মারা যাবার পরে চেয়ারম্যান নিল।
আর এইগুলা ভাগ হইলো, এই অঞ্চলটাতে গ্রামগুলো আলাদা আলাদা ভাবে পার্টিশন হইলো, যেমন বাংলা বাজার, এদিকে রামসারগাঁও, KALAURA, কুশিউরা, হ্যাঁ, বরখাল, তারপরে এমনি বিভিন্ন ধরনের উস্তিঙ্গের গাঁও লাগায় শুরু করে এমনিতে ভাগ হইলো, এটা কিভাবে শুরু হইলো?
এই ভাগ হইলো তোমার ইউনিয়ন ভাগ, ওয়ার্ড ভাগ, ওয়ার্ডে ভাগ, এই আর কি। এখন মনে করেন আমরা এটা 1 নম্বর ওয়ার্ড। বাস্তব ওয়ার্ড নাম্বার এটা। আমরা এটার মধ্যে তিনজন মেম্বার না জানি, তিন মেম্বার না নি? হ্যাঁ, তিন মেম্বারের মধ্যে মহিলা মেম্বার হলো একজন।
ওই সময় আগে পাকিস্তান আমলের।
আর সেই সময় তো তোমার এই আমরা এই এলাকার মধ্যে হলো এক মেম্বার, ধরো না সেটার মেম্বার, এই একজন হলো আমরা এই এখানে মেম্বার। হ্যাঁ।
আচ্ছা, আরেকটা
দাঁড়ায় তো ফরিদ মেম্বার, মুসলিম মাস্টার, শিরু মেম্বার। তারা দাঁড়াইতো, দাঁড়ায় যে পাস করছে তে, তো শিরু মেম্বার পাস করতো, তো শিরু মেম্বারে আমরা এই এলাকা চালাইতো, বাংলা লাগাই, বরকা লাগাইয়া, এই ইয়া লাগাইয়া।
সুবান চেয়ারম্যানের আমলে না এর আগে?
শামসু চেয়ারম্যান আমাদের আগে।
ও আচ্ছা,
শামসু চেয়ারম্যান আমাদের আর কি।
শামসু চেয়ারম্যানের আমলের আগে, আচ্ছা।
এই সময় আছে, আমরা এটা আছে 1 নম্বর ওয়ার্ড। আর বাস্তব আছে 2 নম্বর ওয়ার্ড। আর ওই যে বাড়িপাড়া, কিরণপাড়া, হেডি হয় 3 নম্বর ওয়ার্ড।
তো অনেক আগের ঘটনা।
হ্যাঁ।
আচ্ছা।
তিনটা ওয়ার্ডের মধ্যে একটা চেয়ারম্যান হচ্ছে করে, বুঝছেন? আর অনকা আমরা এটা হচ্ছে অন তিনটা ওয়ার্ডে নয়টা ভাগ হয়েছে।
এখন নয়টা হইছে?
নয়টা ভাগ হয়েছে, নয় জন মেম্বার হয়েছে।
ও, ঠিক আছে। আগে ছিল তিনজন।
তিনজন।
তিনজন, এখন হইছে নয় জন।
নয় জন।
ঠিক আছে, বুঝতে পারছি। যাই হোক, আচ্ছা, মনে করো এই অঞ্চলটি আগে কি মানুষ ওই
এই যে সুরমার পার,
এই এলাকা অঞ্চলে মানে মানুষে কৈয়র চাষ করতো নি আগে?
আরে, এটি তো সব কুইর ক্ষেত আছে, এটি সব কুইর ক্ষেত আছে।
সব কুইর ক্ষেত ছিল?
হ্যাঁ, এই এটি যা আছে সব কুইর ক্ষেত আছে এটি। এর নৌকার যা আছে।
আচ্ছা, আচ্ছা।
এটি যা আছে।
হ্যাঁ।
এটি তো কুইর তৈরি হয়েছে।
সব কুইর ক্ষেত ছিল নাকি?
কুইর ক্ষেত আছে। এই সব কুইর ক্ষেত আছে।
আচ্ছা।
এক কুইর মা চারটা পাঁচটা কুইরের বেশি একবারে নিতেছে না খোঁজা ভাইয়া।
কয় কি, সেই কুইর মোটা মোটা ছিল। আচ্ছা, মূলত কাজ মানে কুইর রস দিয়ে কি বানাইতো ওই সময়?
গুড় বানাইতো, মিঠাই।
মিঠাই বানাইয়া সংরক্ষণ করে রাখতো, মাস দেড় মাস পরে খাইতো নাকি?
মিঠাই বানাই লগ হয়ে তো ব্যস্ত। মাস দেড় মাস পরে খাইতো।
<laughs>
যখন তুমি ব্যস্ত ভাগ উড়ে উড়াইয়া।
আচ্ছা, আচ্ছা।
আজকে না উঠেছে।
সবচেয়ে বেশি কেডা করছিল এই ক্ষেত? কইয়ের ক্ষেত?
সবচেয়ে বেশি কুইর ক্ষেত আছে তোমার প্রতাপপুরের।
প্রতাপপুরা বাড়ি কোন তারার?
এই তো বরকার।
আচ্ছা, যাক।
বাংলাদেশের খুবই দিয়া গ্রামটা বরকার।
তারা খুবই প্রভাবশালী ছিল।
হ্যাঁ, তারা সবসময় সেই যে গিলাতলি পাতাটা, এটা সবটা কুইর ক্ষেত তারা আছে।
তারা ছিল।
এই যে না খাল আছে না, এই খাল থেকে লাগাইয়া করে ঈশান মেম্বারের বাড়ি লাগাইয়া, এইটা এই রাস্তা লাগাইয়া, এই যে গিলাতলি ফুল ইয়া রাস্তা আছে না, এই রাস্তা লাগাইয়া এইটা গাঙ্গে পার হইতে এই সবই আছে, এই
পরে তারা ধীরে ধীরে বিক্রি টিক্রি কইরা চলে গেছে এখান থেকে, নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
প্রতাপপুরের এই যে এই আছে না, দাদা মেম্বার আছে না, এই দাদা মেম্বারের বাসাটা আছে এই সম্পদ, এই সবটি কুইর ক্ষেত থাকতো। আর এই যে নদীর এই পারে এটা, এই পারে যে বাড়িটা আছে, এটিও জাঙ্গিকা জব্বরার।
সব কুইর ক্ষেত।
সব কুইর ক্ষেত। এই সব কুইর ক্ষেত, এই যে গাঙ্গে পার থেকে লাগাইয়া, এই গাঙ্গে পার, এই গাঙ্গে পার পর্যন্ত।
আচ্ছা, ওই সময়, ওই সময় ইন্ডিয়ার লগে এই সম্পর্কটা আছিল নি?
গাঙ্গে পার থেকে
সবার ইন্ডিয়া যাইতো আইতো এরকম?
এই সময় মানুষ র্যাঙ্ক হয়ে আসছে ইন্ডিয়া।
<laughs> একবারে ফ্রি আছিল।
ফ্রি, ফ্রি।
মানে বেড়া ছাড়া কিছু নাই।
এই সময় এটা আছে এটা।
হ্যাঁ? হ্যাঁ।
আছে। এই সময় ফ্রি দম করছে মানুষ।
হ্যাঁ।
সংগ্রামের সময় আমরা তো মনে করো, ওরা মনে খুঁজে টানছি।
ও, আচ্ছা, যাক। ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক ছিল, তাছাড়া এদিকে
ইন্ডিয়া তো এই সময় ইয়া দিছে। ইন্ডিয়া মায়া করছে এই সময়। যদি ইন্ডিয়া ইয়া না দিত, তো পাকিস্তান থাকে এটা।
বাংলাদেশ।
এই বাংলাদেশ, এই সময় ভারত থেকে সৈনিক দেওয়ার পরে না গিয়া এই পাকিস্তানে তারা ভালোই জায়গা, যুদ্ধ করে পারবো না তারা নিতে আর।
ঠকে গেল পাকিস্তান। হ্যাঁ, যাক, আচ্ছা, ঠিক আছে, আমরা অনেক ভালো লাগলো, খুবই সুন্দর বক্তব্য দিছে। আসলে এই পুরান পুরান ঘটনাগুলো শুনলে আমরা থেকে ভালো লাগে অনেক। অসংখ্য ধন্যবাদ তোমাকে। ওকে, আল্লাহ হাফেজ।